হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে বুধবার, বাজে এখন সকাল ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। যেহেতু তোমাদের সাথে বেশ কিছুদিন ঠিকঠাক করে ভিডিও শেয়ার করা হয়নি, তো লাইফের অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে এখন। বিগত দু সপ্তাহ ধরে হাজব্যান্ড যাচ্ছে জিমে, তো ও জিমে যেহেতু ভর্তি হয়েছে তো ওর সকালে শিডিউলটাই আর কি নিয়েছে, একদম আর্লি মর্নিং শিডিউল। তো যাতে করে সারা দিনটা ওর যা কার্যকলাপ রয়েছে সেগুলোর পথে আর কি জিমটা বাধা না হয়ে দাঁড়ায়। সারা দিনটা ওর অনেকই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, তো সকালবেলাটাই একটু ফ্রি টাইম ছিল যেহেতু, তো সেই কারণে সকালবেলাই ও জিম যাওয়া শুরু করেছে। জিম থেকে ফিরে স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে অফিস চলে যায়। তো এখন এই রুটিনেই চলছে। আর ও যেহেতু সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, আমারও অনেক সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়, কারণ মায়ের যে দিদিরা সারা রাত থাকে এবং সকালবেলা যে আসে তো তাকে দরজা খুলে দেওয়ার ব্যাপার থাকে। তারপরে রাতে যে দিদি থাকে সেই দিদিকে সকালবেলা চা করে দিতে হয়। সকালে যে দিদি থাকে সেই দিদি আবার অত চাটা খায় না, কিন্তু রাতে দিদিকে একটু চা করে দিতে হয়। প্লাস আমরাও খাই, হাজব্যান্ড একটু কফি খেয়ে যায়। অনেকটা সকালবেলা তো তো ঘুমটা না ঠিকঠাক করে ছাড়ে না, আর আমাদের তো একটু শুতে শুতে প্রতিদিনই লেট হয়েই যায়। তো সেই কারণে কি বলো তো, অনেকটা সকাল সকাল উঠে যেহেতু যেতে হয়, তাই ঘুম ছাড়ানোর জন্য একটুখানি কফি খেয়ে বেরোয়। আমার হাজব্যান্ডের খুব একটা চায়ের নেশা টেশা নেই, কিন্তু ওই জিম থেকেই বলেছে যে আর্লি মর্নিংয়ে আসছো যেহেতু ঘুমটা কাটছে না, সেই কারণেই আর কি কফি খেয়ে আসার জন্য। আর ব্ল্যাক কফিতে কী বলতো, ইনস্ট্যান্ট না একটা এনার্জিও গেইন হয়, তো সেই কারণেই আর কি সকাল সকাল কফি খেয়ে বেরোনো। তো সব কিছু মিলিয়ে সমস্ত কাজ যেহেতু এখন মানে আমাকে এইসব দিকগুলো ম্যানেজ করতে হচ্ছে, যেহেতু সকালবেলার টাইমটা আর কি যেটা হাজব্যান্ড দিত বাড়িতে সেটা এখন আর পেরে উঠছে না। তো সেই জন্য আমাকে আর একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে আর কি। বাসি কাজকর্মের সাথে সাথে এখন বেশ কিছু এক্সট্রা কাজও করতে হয়। তো আগে কি হতো বলো তো, হাজব্যান্ড যেহেতু সকাল সকালই স্নান টান করে অফিস বেরিয়ে যেত, তো গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েই আর কি মানে খাওয়া দাওয়া করে অফিস যেত। কিন্তু এখন যেহেতু হাজব্যান্ডের অনেকটা টাইম ওখানে চলে যাচ্ছে, তো এখন গোপুসোনাকেও আমি ঘুম থেকে তুলি। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম বেশিরভাগ সেরে নিয়েই আজকে ব্লগটা স্টার্ট করেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ঠাকুর ঘরে এলাম। ঠাকুর ঘরে এসে আগে ঠাকুর ঘর মুছে আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে ওকে সকালের ভোগটা নিবেদন করে দিলাম। এখন যাব নিচে কিছু কাজকর্ম রয়েছে, মানে নিচের ঘরটরগুলোকে ঠিকঠাক করে তারপরে ওপরে চলে যাব, গিয়ে রান্নাবান্না তোড়জোড় শুরু হবে। তার মধ্যে বোনের আজকে সকালবেলাতেই আর কি ব্রাইডাল মেহেন্দির কাজ রয়েছে, তো কেউ সাড়ে আটটার মধ্যে ছেড়ে দিতে হবে। আর আমার কি নীতি তো তোমরা জানোই, তোমরা যারা আমার ব্লগ অনেক দিন ধরে দেখছো, তো সারা দিনের জন্য বা মানে সারা সকালের জন্য কেউ যদি বাড়ি থেকে বেরোয় আমি একটুখানি ভাত খাইয়ে দিতেই পছন্দ করি। তাতে করে কি বলতো, মানে কাজটা তখনই ঠিকঠাক হয় যখন পেটটা ভর্তি থাকে। তো সেই জন্য আমার হাজব্যান্ডও কোথাও গেলে পরে ওকে ভাতটাই খাইয়ে পাঠাই, আর বোনও যেহেতু বেরোবে বোনকেও আর কি একটু ভাত খাইয়েই পাঠাবো। তো সেই জন্যই একটু তাড়াহুড়োই করছি বলতে পারো। সকাল সকাল একটু ভাতটা রান্না করে ওকে খাইয়ে তারপরে ও কাজে পাঠাবো। আর নিচে ডাইনিংয়ের জানলাগুলো না এখন রোজ খুলে দিচ্ছি, এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আগে কি বলতো, ডাইনিংয়ের জানলাগুলো বাচ্চাগুলোর জন্য খোলা হয় না, তো বাচ্চাগুলোকে সকালবেলায় খাঁচায় রেখে ডাইনিংয়ের জানলাগুলো খুলে দিই, সাথে করে ধুইয়েও দিই। এত মানে বৃষ্টি, সেই কারণে না মানে ঘরটা কেমন যেন একটা মানে বাজে গন্ধ মানে ছাড়া শুরু করে দিয়েছে। তো ডাইনিংয়ের জানলাগুলো খুলে দিলে কি একটু হাওয়া বাতাস খেলে পরিষ্কারও থাকে আর কোনো গন্ধও থাকে না ঘরে। তো আর এই রুমটা এসে দেখছি যে সারা ঘর জুড়ে জামা কাপড় মেলা। আর বিশেষ করে এই রুমটা আমার হাজব্যান্ডই বেশি ব্যবহার করে। আর একটা পুরুষ মানুষের ব্যবহৃত রুম কীরকম হতে পারে তো তোমরা বুঝতেই পারছো। মানে অফিস থেকে ফেরা জামা কাপড়, জিম থেকে ফেরা জামা কাপড় সব একদম সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছিল দড়িতে। তো সেইগুলোকেই আর কি আমি জায়গা মতন রাখলাম, রেখে বিছানাটা একটু গুছিয়ে দিলাম। কারণ আর এরপরে নিচে নামতে নামতে সেই ঘর মোছার টাইমে আবার কোনো কোনো দিন হাজব্যান্ড যদি একটু তাড়াতাড়ি চলে আসে, ও মানে জিম থেকে এসে অফিস যাওয়ার আগে আর কি ঘর ঠর মুছে দিয়ে স্নান করে তারপরে আর কি খাওয়া দাওয়া করে অফিস যায়। তো সেটা কোনো ঠিক থাকে না, কোনো দিন পসিবল হয়, কোনো দিন হয় না। যেদিন তাড়াতাড়ি আসতে পারে হয়, আর যেদিন একটু দেরি হয়ে যায় সেদিন আর হয়ে ওঠে না।
তো যদি আজকে এসে করে দেয় তাহলে তো আর আমার নিচের কোনো কাজ থাকবে না, আর যদি না করতে পারে তাহলে আমাকে পরে আবার ঘর ঠরগুলো মুছতে হবে। তারপরে দেখো ওপরে চলে এসেছি। ওপরে এসে আগে ঝটপট করে ভাত বসিয়ে দিলাম, যেটা তোমাদেরকে বললাম যে হাজব্যান্ডের আগেও আজকে বোন বেরোবে, তো সেই জন্য ওকেও ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ ওর একটু ঘুমটা ছাড়তে সময় লাগে। এটা ওর বলে না, আমারও অনেকটাই সময় লাগে। আমি না ঘুম থেকে উঠে বিছানায় বসে বসে পাঁচ মিনিট ধ্যান করি, কোনো কোনো দিন তো একটু বেশিও সময় লেগে যায়। মানে ধ্যান করি বলতে কি বলতো, মানে নিজেকে মোটিভেট করি, এবার উঠতে হবে, সকালে কাজকর্ম শুরু করতে হবে। তারপরেই আর কি বিছানা থেকে নামি। আমি ঘুম থেকে উঠেই ঝপ করে আর কি কাজে কর্মে লেগে যেতে পারি না, বা বিছানায়ও নামতে পারি, মানে বিছানা থেকে নামতে পারি না। তো একটু সময় নিয়ে বিছানায় বসে কিছুক্ষণ নিজেকে টাইম দিই, তারপরে আর কি নামি, নেমে কাজকর্ম শুরু করি। তো ওকেও সকাল সকাল তুলে দিয়েছিলাম, তো বললাম যে একটু চা খেয়ে নে, ঘুমটাও ছেড়ে যাবে, তারপরে স্নান টান করে নিয়ে রেডি হয়ে নে। আর এদিকে সকালবেলা কি রান্না করে দেবো, তো আজকে ভেবেই রেখেছিলাম যে ইলিশ মাছ রান্না করব। তো এই ইলিশ মাছটাও মানে রবিবার দিন রান্না করব দেখে ভেবেছিলাম, তো সেটাও হয়ে ওঠেনি, কারণ হাজব্যান্ড বাড়ি না থাকলে না আর এইসব মাছ দেখবে মানে সবাই মিলে না খেলে একসাথে ভালো লাগে না। তবুও হাজব্যান্ড বলল যে এটাকে আর রবিবার অবধি টানতে হবে না, এত সুন্দর মাছটা ফ্রিজে রেখে দেবো, ভালো লাগছে না। আর এমনিতেই তো ফ্রিজে মানে বরফেই থাকে এই মাছগুলো, ইলিশ মাছ জাতীয় মাছগুলো, তো ফ্রিজে রেখে দিলে দেখবে দীর্ঘদিন থাকার পরে না টেস্টটা নষ্ট হয়ে যায়। তো হাজব্যান্ড বলছে কতদিনের মাছ তাও তো জানি না, আবার নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছো, তো খেয়ে নাও, আবার যদি পরে পসিবল হয় পরে আরেকটা মাছ নিয়ে আসবো, তখন একসাথে সবাই মিলে এক জায়গায় হয়ে খাওয়া যাবে। তো সেই জন্য আর রেখে রেখে দিলাম না মাছটা, আজকেই বানিয়ে ফেললাম। তো দু পিস মাছ বেশি ছিল আর বেশ কিছুটা মাছের তেল ছিল, তো সেইটা দিয়েই আর কি ভাজা করলাম। তো বড় মাছটা থেকে দুটো টুকরো করলাম, করে আমি আর বোন খাবো, বোনকে কিছুটা খাইয়ে দিলাম। আর ছোটো যে মাছটা ওটা হাজব্যান্ডের জন্য রাখলাম, গোটা মাছটা। আর এই তো বোনকে আমি কি বলতো, ওর কোথাও যাওয়ার থাকলে পরে তাড়াহুড়ো করে তো ঠিকঠাক করে খায় না, তাই জন্য আমি কি করি বলতো, একবারে থালের মধ্যে ভাত মেখে খাইয়ে দিই, তাহলে চুপচাপ খেয়েও নেয়, আর ও রেডি হতে হতে খাইয়ে দিই তো পেটটা ভরে খেয়ে যায়, নয়তো খেতে চাইবে না, অল্প খেয়েই বলবে কি আর খাবো না, পেট ভরে গেছে। তো এটা আমার মাকেও করতে দেখেছি, আমরা যখন স্কুলে পড়তাম একটা থালার মধ্যে ভাত নিত, নিয়ে একদম মেখে মাও খেত আর আমাদের দুই বোনকেও খাইয়ে দিত। তো এই মানে এই সব মানে কি বলবো টিপসগুলো বলতে পারো আমার মার কাছ থেকেই শেখা। তো সেগুলোকে এখন আমি নিজের সংসারের কিছু অ্যাপ্লাই করি আর বোনের ক্ষেত্রেও অ্যাপ্লাই করি। তো যাই হোক, দেখো বোন বেরিয়ে গেল, আর তারপরে তো হাজব্যান্ড অফিস যাবে, তো আমার তো মেন কোর্স কিছুই রান্না করা হয়নি। তো মাছের তেল আর মাছ ভাজা রয়েছে, ওটা দিয়ে হাজব্যান্ড খাবে, তার সাথে যে মেন কোর্সে ইলিশ ভাপা করব ভেবে রেখেছি, তো সেটাও বানানো স্টার্ট করে দিলাম। তো এখানে দেখো আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, আগের দিন যেরকম বানিয়েছি কড়াইতে, আজকে আর কড়াইতে করব না, আজকে করব টিফিন কৌটোতে। তো এক একটা প্রসেস এক এক রকম, টেস্টটাও কিন্তু একটু হলেও আলাদা হয়। আর আগের দিন তো শুধু সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আজকে না একটু পোস্ত, একটু সাদা তিল আর টক দই অ্যাড করেছি ওটার সাথে।
আর বেশি করে কাঁচা সর্ষের তেল দিয়েছি, আর একটু মানে লঙ্কাও বেশি করে দিয়ে ঝাল ঝাল করে বানিয়েছিলাম। আর বিশ্বাস করবে না এতটা টেস্টি হয়েছিল না এই মাছটা। আর যেহেতু এই মাছটা একটু সাইজে বড়, তো মানে কি বলবো, আমি এতদিন ধরে ইলিশ ভাপা বানাচ্ছি, কিন্তু এই যে মাছের টেস্টটা না, এটা বহুদিন পর আমি পেলাম আর কি। আমার মায়ের হাতে আর কি ছোটোবেলা যখন খেতাম, মানে কলেজ লাইফের কথা বলছি, তখন ছোটো না যদিও, কলেজ লাইফের কথাই বলছি, মানে আমার মায়ের হাতের যে টেস্টটা ঠিক সেরকম টেস্ট আর কি পেয়েছিলাম সেদিনের ইলিশ মাছটাতে। খুব ভালো হয়েছিল সেদিনের ইলিশ মাছটা, যে খেয়েছে মানে আমার হাজব্যান্ড, আমার বোন, ইভেন আমি নিজেও, আমাদের মানে খুব ভালো লেগেছে সেদিনের মাছটা, খুব টেস্টি হয়েছিল মাছটা। আর তোমাদের লাস্টবার যে ইলিশ মাছের রেসিপিটা শেয়ার করেছিলাম সেদিনকে তোমাদেরকে বলেছিলাম যে ঝোলটা একদম অল্প হয়ে গেছিলো, তো আজকে সেই জন্য না একটু বেশি করেই ঝোল ঝোল করেছি। আর আলাদা করে তো আমি কোনো তরকারিও করিনি, কোনো রেসিপিও বানাইনি, তো সেই জন্য মানে এক পদ দিয়ে যেহেতু খাবো সেই জন্য একটু বেশি করে ঝোল না করলে দুবেলা ম্যানেজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আর কি। তো সেই জন্য একটু ঝোল ঝোল করেই করলাম। আর হাজব্যান্ডকে আজকে না ডিমের অমলেট আর রুটি দেবো টিফিনে, এটাই ও ও বলেছিল যে ডিমের অমলেট দিয়ে রুটি নিয়ে যাব। তো দুটো রুটি করলাম আর ডিমের অমলেট এই আর কি রেডি করে দিলাম। আর এখানে সাইড বাই সাইড আমার আর কি ইলিশ ভাপাটাও হয়ে গেছে। তো হাই ফ্লেমে পাঁচ মিনিট প্রথমে ভাপিয়েছি, তারপরে লো ফ্লেম করে দিয়ে পনেরো মিনিট মতন ভাপিয়েছি, মোট কুড়ি মিনিট আর কি টোটাল ভাপিয়েছি। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওইদিকে হাজব্যান্ডকে তো খেতে দিয়ে দিয়েছি, আর এখানেও টিফিনটা রেডি করছি। আর এইদিকে দেখো ফ্রিজে না একটুখানি সয়াবিন আলুর তরকারি ছিল আগের দিনে, তো সেটাকেও গরম করে প্যাক করে দিলাম। ওকে বললাম তুমি খেয়ে নিও, আর শুধু শুধু আর কি ডিমের অমলেট দিয়ে রুটি তো শুকনো শুকনো খেতেও অসুবিধা হতে পারে, তো ওটাও দিয়ে দিলাম। তো ওকে বের করে দিয়ে এখন দেখো ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম ভাত আমিও সকালে খেয়ে নিলাম। আর মাছ ভালো হলে না সেটা দিয়ে তুমি ঝোল বানাও বা ভাজা খাও যাই খাও, সেটার একটা আলাদাই টেস্ট আসে। তো মাছটা সত্যি বলতে বরফের মাছ হলেও খেতে ভীষণ টেস্টি ছিল, তো সেই কারণেই ঝোলটাও অতটা টেস্টি হয়েছে আর ভাজা খেতেও ভীষণ ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া সেরে দেখলাম বাইরে না মানে সকাল থেকেই খুব একটা বৃষ্টি হচ্ছে না, মানে যখন ঘুম থেকে উঠেছিলাম হাজব্যান্ড যখন জিমে যায় তখন হালকা হালকা হচ্ছিল বৃষ্টি, তো বেলা বাড়ার সাথে সাথে দেখলাম যে বৃষ্টিটা ধরে গেছে। তো কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে আর কি ধুয়ে মেলে দিলাম, দিয়ে রান্নাঘরে এসে সিঙ্কে কিছু বাসন ছিল সেগুলোকে মেজে নিয়ে এখন দেখো কিচেনটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। প্রতিদিনের এটা তো রুটিন থাকেই। তারপরে কিছু মুদিখানা জিনিসপত্র এনেছিল হাজব্যান্ড, এখনও আমাদের জানো তো মানে মাসে যে মুদিখানার বাজারটা সেটা এখনও হয়ে ওঠেনি। গেল মাসে যেহেতু একটু লেট করে করা হয়েছিল, তো এই মাসে সব কিছু আর কি এখনও বাড়ন্ত হয়নি, তবুও হাজব্যান্ড আর কি দোকানের লিস্ট দিয়ে এসছে। তো একটু সময় করে, মানে প্রথমের দিকটা তো একটু রাশ থাকে, তাই কয়েকটা দিন পর আর কি ঠিকঠাক করে লিস্ট মিলিয়ে সব মালপত্রগুলো নিয়ে আসবে আর গুছিয়ে রাখবো সব কিছুই। আর আমার যেগুলো আর্জেন্ট দরকার হবে, কারণ মা যেহেতু প্রতিদিন ডাল খায় আর এখন জিম যেহেতু যাচ্ছে হাজব্যান্ড, হাজব্যান্ডকে প্রতিদিন এক বাটি করে মুসুর ডাল খেতে বলেছে, তো সেই কারণে ডালগুলো আমার খুবই লাগে, তো সেই জন্য ডালগুলো রিফিল করলাম। আর মুড়িটাও খুব লাগে আমাদের বাড়িতে, মুড়ি, তারপরে আমার ক্রিম ক্র্যাকার বিস্কুট শেষ হয়ে গেছিলো, তো এগুলোই আর কি টুকটাক কয়েকটা জিনিস যেগুলো আর্জেন্ট লাগবে সেগুলো আনিয়ে নিলাম। আর লবণও বাড়ন্ত ছিল, তো লবণ বাড়ন্ত করাটা ঘরে একদমই উচিত না, আমি একটা করে এক্সট্রা প্যাকেট আনিয়ে রাখি, তো মানে এই এক্সট্রা প্যাকেটটা আর কি ঘরে ছিল না, তো সেইটাই আর কি আনিয়ে নিলাম। আর লবণদানিটাও দেখলাম আর কি অল্প অল্প লবণ রয়েছে, তো অন্য একটা পাত্রে রেখে লবণদানিগুলো, দুটো লবণদানি আর কি ধুয়ে রেখে দিলাম। এখন বর্ষা বাদলের দিন তো লবণদানিতে লবণ রাখলে পরে না একটু মানে জল জল কেমন হয়ে যায়, তো সেই জন্য লবণদানিটা একটু ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করলে সেই ব্যাপারটা কিন্তু থাকে না। আর অনেকে দেখেছি চাল রাখতে একটা পোটলায় করে, মানে কি বলবো একটা মানে সুতির কাপড়ের মধ্যে কয়েকটা চাল পুটুলি মতন বেঁধে আর কি রাখতে দেখেছি নুনের কৌটার মধ্যে, তাতে নাকি ময়েশ্চারটা লক থাকে। তো আমি কোনো দিন করিনি, জানি না, তোমরা যদি কেউ করে থাকো অবশ্যই আমাকে জানিও, তবে আমিও ট্রাই করে দেখব। তবে আমার যে কোনো কৌটোতেই আমি রাখি না কেন লবণ কোনো দিনই আর কি জল জল ভাব হয়। আমি যেহেতু বরাবরই সেরামিকের পটেই লবণ রেখে আসছি, তো সেই কারণেও হয়তো হয় না, আর ফ্রিকোয়েন্টলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি যেহেতু, সেই জন্য হয়তো সেই ব্যাপারটা হয় না, জানি না কী ব্যাপার। তবে আমাকে কোনো দিনও রাখতে হয়নি, একই রকমভাবে আমার লবণ ওইভাবেই থাকে, কোনো দিন সেরকম জল জল ভাব হতে দেখিনি আর কি। তো যাই হোক, এখন দেখো রান্নাঘরের কাজ তো সমস্ত কমপ্লিট হয়ে গেল। এখন ঘরে চলে এসে বিছানায় কয়েকটা জামা কাপড় ছিল, মানে আগের দিনের ভেজা কয়েকটা জামা কাপড়। এখন তো রোদ সেরকম উঠছে না, মানে বাইরে বৃষ্টি নেই ঠিকই, জলটা ঝরে যায়, মানে মোটামুটি ভালোই শুকনো হয়ে যায়। ঘরে নিয়ে এসে একটু ফ্যানের তলায় আবারও তাও শুকিয়ে নিই, তাহলে একটু ভেজা ভেজা কেমন স্যাঁতস্যাঁতে ভাবটা সেটা কেটে যায়। তো সারা রাত আর কি ফ্যানের তলায় থাকে, তো সকালবেলা সেগুলোকে ভাঁজ করে আর কি তুলে দিলাম। দিয়ে দেখছি বিছানাটাও একটু এলোমেলো হয়ে রয়েছে, বিছানাটা গুছিয়ে এখন ভাবলাম কি আজকে বুধবারও রয়েছে, তো এই ঘরটা আজকে একটুখানি ডাস্টিং করে নিই। আগামীকাল ছোটো বেডরুমটা করব, ছোটো বেডরুমের বেডশিটগুলো চেঞ্জ করার ব্যাপার রয়েছে আগামীকাল, তো সেটা আগামীকাল করব ওই ঘরটা। আজকে ভাবলাম এই ঘরটা একটু ভালো করে ডাস্টিং করে নিই, আগামীকাল এই ঘরটা আর করবো না, আগামীকাল শুধু ছোটো বেডরুমটা করবো, তাহলেই হয়ে যাবে। আর দেখি চেষ্টা করব ডাইনিং এরিয়াটাও একটুখানি ডাস্টিং করে দেওয়ার। মানে বৃষ্টি হচ্ছে এত, তবুও জানি না গো এত ধুলো কোথা থেকে আসে, আমি সত্যিই বুঝতে পারি না। চারিদিকে এত বৃষ্টি, চারিদিকে জল, মানে আমাদের বাড়ির পিছনে, মানে আমাদের যে আমার যে জ্যাঠা শ্বশুরের জায়গাটা তোমরা দেখতে পাও, তো সেখানেও মানে পা ডুবে যাওয়ার মতন জল, মানে এখন জল দাঁড়িয়ে গেছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, তার কি করা যাবে। আর চারিদিকে এত জল জমে রয়েছে, আর প্রচুর এখন ডেঙ্গুর উপদ্রব বেড়েছে, কি বলবো, মানে জ্বর আসলেই না রীতিমতো ভয় লাগে। আমাদের বাড়িতে কয়েকদিন আগেই সবাই জ্বর থেকে উঠলো, আর জ্বর এসে গেলেই না মানে সবারই ভয় চলে আসছে যে কোনো খারাপ কিছু না তো। তো ভাইরাল ফিভার তো এখন ঘরে ঘরে। প্রথমে হলো আমার বাবার, তারপরে হলো মায়ের, তারপরে হলো আমার হাজব্যান্ডের, তারপরে হলো আমার বোনের। মানে বোনের একটু হয়েছিল ও বাড়িতে থাকতে, ও বাড়িতে গেছিলো গত মাসে, তখনই হয়েছিল। তো ওরটা না খুব একটা বেশি মাথাচাড়া দেয়নি। তারপরে এই বাড়িতে আসার পরে জ্বরের জামটা ভিতরে রয়ে গেছিলো, এ বাড়িতে আসার পরে ওরও শুরু হলো। বেশ কয়েকদিন ভুগলো, গল মানে গেল সপ্তাহে কয়েকদিন, মানে পুরো এক সপ্তাহ টানা তোমাকে একেবারে বিছানায় ফেলে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো তোমাদের সাথে বকবক করতে করতে এই রুমের ডাস্টিং কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো কাজকর্মগুলো কমপ্লিট করতে থাকি, আর তার সাথে সাথে আগের দিনের ব্লগের বেশ কিছু কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। শ্রেয়া, তুমি কমেন্ট করেছো নতুন শাখা কানের দুল সবই ভালো হয়েছে, আমারও চওড়া শাখা ভালো লাগে, কিন্তু কাজ করতে অসুবিধা হবে ভেবে পরতে পারি না। তোমার কি এরকম কিছু অস্বস্তি হচ্ছে? না গো, আমার সেরকম কোনো অস্বস্তি হচ্ছে না। প্রথম দু তিন দিন একটু অস্বস্তি, মানে অস্বস্তি বলতে কি একটু ভারী ভারী ফিল হচ্ছিলো হাতগুলো, তারপরে একদম অভ্যাস হয়ে গেছে। ব্লগে তো দেখতেই পারছো সবই তো করছি এই শাখা পলা পরে, খুব একটা অসুবিধা হচ্ছে না, অভ্যাস হয়ে গেছে। আর তুমি লিখেছো তোমাদের শপিং স্টার্ট হয়ে গেছে, আর আমি যে শাড়িগুলোর কথা বলেছি সেগুলোর খোঁজ করবে, তো অবশ্যই করো আর জানিও নিলে কি না। নোবিতা আরবি আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ভালো থেকো। Thank you দিদিভাই, তুমিও খুব ভালো থেকো। মিস জান্নাত আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, অসাধারণ হয়েছে ভিডিওটা, অনেক ভালো লেগেছে। অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবেই পাশে থেকো। অগ্নিশা রয় দিদিভাই, তুমি কমেন্ট করেছো সব জিনিসগুলো খুব ভালো হয়েছে। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। Home maker Sabina blogs I D থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, অসাধারণ হয়েছে দিদি আজকের ভিডিওটা, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। জলি দিদিভাই, তুমি কমেন্ট করেছো দারুণ এক ভিডিও, খুব ভালো লাগলো, আর শুটকি মাছ আমারও খুব প্রিয়, ট্রাইপডও ভালো হয়েছে, তোমার মামার আনা গিফটসগুলো খুব সুন্দর হয়েছে, আর তোমার হাতে মোটা শাখা পলাগুলো খুব সুন্দর লাগছে। Thank you দিদিভাই। ওভারঅল খুব আনন্দ পেলাম তোমার ব্লগ দেখে। আমাদের পুজো শপিং হয়ে গেছে এক মাস আগে। বাবা, তুমি তো অনেক এগিয়ে গেছো, বেশ ভালো করেছো গো, আগে ভাগে শপিং করে নিয়েছো। আমাদের কি হবে জানি না, পুজো তো প্রায় এসেই গেল। আর আগের ব্লগে অনেকবার ট্রাই করার পরও তোমার কমেন্ট পোস্ট হয়নি সেটাই তুমি বলেছো। আর নিজের খেয়াল রেখো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you দিদিভাই। মাঝে মধ্যে কী বলো তো নেটওয়ার্কের ডিস্টার্বের কারণে ওরকম হয়, আমারও অনেক সময় কি বলো তো তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো পোস্ট করি কিন্তু সেটা আর পোস্ট হয় না, তো এটাই চলতে থাকে, ও মাঝে মধ্যে হতেই পারে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই যে দেখো অনেক দিন তো তোমরা পুটুবাবুকে দেখতে পাও না, তো আজকে পুটুবাবুকে দেখিয়ে দিলাম, এরপরে একদিন পটকাকে দেখিয়ে দেবো। তো ওকে না একটা টিপ পরিয়ে দিয়েছিলাম লাল রঙের, মানে সামনে দেখতে পেলাম তো ওই টিপটার কপালে পরিয়ে দিয়েছিলাম, কি কিউট লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তোমরাও তো আমরা যেরকমভাবে ওদেরকে ভালোবাসি তোমরাও ওদেরকে খুব ভালোবাসো, তো এটাই আমার কাছে খুব ভালো লাগে, তো তোমাদের সাথেও সেই জন্য একটুখানি শেয়ার করে দিলাম। সুজাতা রান্নাঘর অফিসিয়াল আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর, thank you দিদিভাই, পাশে থেকো এভাবেই। নন্দিতা বণিক দিদিভাই তুমি কমেন্ট করেছো, হ্যাঁ বোন শাখাপলা আর ইয়াররিংগুলো খুব সুন্দর হয়েছে আর তোমার হাতে সুন্দর মানিয়েছে, thank you দিদিভাই। আবির আদি ফ্যামিলি ভ্লগ থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, আপু লাইক দিয়ে পাশে আছি, thank you দিদিভাই, এভাবে পাশে থেকো। প্রিয়াঙ্কা সমাদ্দার আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, ট্রাইপডটা লিঙ্ক দিও। হ্যাঁ গো, আজকে ভিডিওটা ছাড়ার কিছুক্ষণ পর তুমি একটু কমিউনিটিটা চেক করো, আমি তোমার সাথে অবশ্যই ট্রাইপডের লিঙ্কটা শেয়ার করে দেবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এই মুহূর্তে বোনও চলে এসছে, তো ওকে একটুখানি গ্লুকন-ডি করে দিলাম আর নিজের জন্য একটু বানিয়ে নিলাম, এখন বসে এটা খেয়ে নিই। তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও একটা কমেন্ট করে, লাইক করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি, সকলে খুব ভালো থেকো, টাটা।